কিছুটা সাহস আসে, কিন্তু ভয় তখনও কাটেনি। সন্ধ্যা নামতেই চারপাশে রাতের অন্ধকারে ঢেকে যায়। ডেভিড গান হাতে নিয়ে ঘরের এক কোণে চুপচাপ বসে থাকে। তার শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে উঠেছে। হঠাৎ একটা অদ্ভুত শব্দ তার কানে আসে, আর ডেভিড যখন জানালার দিকে এগিয়ে যায়, তখন সে যা দেখে সেটা দেখে তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। সে দেখতে পায় শুধু একটা নয়, পানির মধ্যে থেকে অনেকগুলো অদ্ভুত সেই প্রাণী উঠে আসছে এবং সবগুলো ডেভিডের ঘরের দিকে এগিয়ে আসছে। অল্প সময়ের মধ্যেই তারা দরজা ভাঙার চেষ্টা করতে থাকে। ডেভিড সঙ্গে সঙ্গে গুলি ছোড়া শুরু করে। কিছু প্রাণী সরে যায়, কিন্তু বাকিরা আরও হিংস্র হয়ে ওঠে আর তারা এবার ঘরের ভিতর ঢোকার জন্য মরিয়া হয়ে ওঠে। তাদের সংখ্যা বাড়তেই ডেভিড সময় নষ্ট না করে দরজার সামনে রাখা কাগজ আর বইয়ের মধ্যে আগুন ধরিয়ে দেয়। আগুন দেখে সেই প্রাণীগুলো ভয় পেয়ে আবার সাগরে ফিরে যায়, কিন্তু এবার সেই আগুন ছড়িয়ে পড়ে ডেভিডের ঘরের ভেতর। ঘরে আগুন লেগে যায়, আর যেহেতু ঘরটা পুরো কাঠের তৈরি, তাই আগুন বিদ্যুতের মতো ছড়িয়ে পড়ে পুরো ঘরে। তখন ডেভিড একটা চাদর জড়িয়ে নিজেকে বাঁচিয়ে দরজা ভেঙে।